বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা তোমাদের মাঝে আবার হাজির হয়েছি নবম দশম শ্রেণীর গণিতের তেরোতম অধ্যায় নিয়ে, যেটা হচ্ছে সসীম ধারা। সসীম ধারার এমসিকিউ পার্ট এবং এমসিকিউ পার্টের ক্রিম ক্রিম that means এবার কিন্তু চব্বিশ সালে যে এমসিকিউগুলো আসছে সেই এমসিকিউগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। দেখেছো, এখানে তোমার জন্য বোর্ডে ষাটটি প্রশ্ন লিখে রেখেছি। এই প্রশ্নটি ময়মনসিংহ বোর্ড চব্বিশে, এটা দিনাজপুর বোর্ড চব্বিশে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ জাস্ট এই লাস্ট ইয়ারে যে এমসিকিউ কোশ্চেনগুলো এসেছে সেগুলো কত সহজে এবং কত দ্রুত সলভ করা যায় আমরা এই ভিডিওর মাধ্যমে সেটাই প্রোভাইড করব। প্রথমে দেখা যাক কি লেখা আছে। প্রথম কোশ্চেনটি আমরা দেখতে পাচ্ছি two x minus two x plus two x minus two x plus up to dot dot ধারার প্রথম দশ পদের সমষ্টি। তাহলে চলো এটা একটু মার্কিং করি। প্রথম দশ পদের সমষ্টি, এই সমষ্টিটা বের করতে গিয়ে আমি দেখলাম যদি আমি প্রথম দুইটা পদ নিয়ে সমষ্টি বের করি, এই যে দেখো প্রথম দুইটা পদ, তাহলে কি হয়, এইটা এটার সাথে কাটা যায়, জিরো হয়ে যায়। কিন্তু যদি আমি তিনটি পদ নেই, দেখো আমি যদি ওয়ান টু থ্রি তিনটি পদ নেই তাহলে অ্যান্সার কিন্তু আসে টু এক্স। তাহলে এই জায়গা থেকে আমি ডিসিশন নিলাম যদি জোড় সংখ্যক পদের সমষ্টি হয় তাহলে আসবে জিরো, এবং যদি বিজোড় সংখ্যক পদের সমষ্টি হয় তাহলে অ্যান্সার আসবে টু এক্স। যেহেতু দশ একটি জোড় সংখ্যা তাহলে অবশ্যই এখানে দশটি পদের সমষ্টি অ্যান্সার আসবে হচ্ছে শূন্য। তাহলে এটার অ্যান্সার কত? শূন্য। এটা একটা অ্যান্সার শেষ। দ্বিতীয় অ্যান্সার, এবং নবম পদ কত? এখন কিন্তু সমষ্টি জিজ্ঞেস করে নাই, নবম পদ জিজ্ঞেস করেছে। হ্যাঁ, আমরা দেখলাম প্রথম পদটি হচ্ছে প্লাস টু এক্স, দ্বিতীয় পদটি হচ্ছে মাইনাস টু এক্স, তৃতীয় পদটি হচ্ছে প্লাস টু এক্স, চতুর্থ পদটি হচ্ছে মাইনাস টু এক্স। অর্থাৎ যখন জোড়তম পদ আসবে তখন আসবে মাইনাস টু এক্স, আর যখন বিজোড়তম, যেমন প্রথম তৃতীয়, এই বিজোড়তম পদ আসলে কি হয়, মাইনাস হয়। তাই আমি এই অ্যান্সারটি নবম পদ সমান হচ্ছে লিখে দিচ্ছি, নবম পদ সমান হচ্ছে টু এক্স। কেন? বিজোড়তম পদ। তার মানে কোনো অঙ্ক করা ছাড়াই এই যে ময়মনসিংহ বোর্ডের চব্বিশ সালে আসা প্রশ্নটি অত্যন্ত দ্রুত সলভ হয়ে গেল। এবার হচ্ছে দ্বিতীয় কোশ্চেনে চলে গেলাম, যেখানে লেখা গুণোত্তর ধারা। তাহলে আসো আমরা মার্কিং করি এই জায়গাটায় যে গুণোত্তর ধারা। আমরা তো জানি যে গুণোত্তর ধারার এখানে জেড চেয়েছে, আসলে জেড কোথায়? এই জায়গায়। তাহলে জেডটা যদি আমি গুনি এরকম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা হচ্ছে চতুর্থতম পদ। তাহলে চতুর্থ পদ, আর আমরা জানি গুণোত্তর ধারার আহ চতুর্থতম পদ, তার মানে এনতম পদের সূত্র দিয়ে আমরা করব। তাহলে আসো এই জায়গাটায় আমি দুই নম্বরে সলভ দিচ্ছি। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ সমান হচ্ছে A R to the power N minus one. তাহলে এই জায়গায় আমি চতুর্থ পদ যদি বের করি, চতুর্থ পদ, তাহলে A R to the power, যেহেতু এই এন এর জায়গায় চতুর্থ বসেছে, তাহলে এই এন এর জায়গায় আমরা কি লিখব? চার। আশা করি বুঝতে পেরেছেন। আর তার সাথে আছে কত? Minus one. আচ্ছা, তাহলে চতুর্থ পদ মানে জেড এর মান পেয়ে গেলাম এ আর কিউব। খুবই ভালো কথা, এ আর কিউব পাইলাম, কিন্তু এর মান থাকলেও এই যে দেখেন এর মান মানে প্রথম পদ, এই এ মানে কত? প্রথম পদ। তাহলে প্রথম পদের মান দেওয়া আছে কত? টু। কিন্তু কি দেয়া নাই? দেয়া নাই হচ্ছে এই আর এর মান। এখানে আর ছিল কিন্তু আর এর মানটা এই জায়গায় দেয়া নেই। তাহলে আর মানে কি? সাধারণ অনুপাত। সাধারণ অনুপাতের মান এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিভাবে বের করবা সেটা হচ্ছে একমাত্র এই সারেক স্যারের চরম শর্টকাট দিয়ে তুমি বের করতে পারো। সেই আর এর মানের জন্য তোমাকে আমি আসো একটা নতুন করে সূত্র শিখাবো। এই সূত্রের মধ্যে লিখে দিবা রুটের মধ্যে এন মাইনাস ওয়ান। আর এখানে কি লিখবা তুমি বলো তো? এইখানে লিখবা এনতম পদ বাই হচ্ছে প্রথম পদ। কিন্তু এই অঙ্কের জন্য আসো ভাঙ্গাই, এই অঙ্কের এই যে একশো বাষট্টি কততম পদে দেওয়া? One two three four five, পঞ্চম পদে দেওয়া একশো বাষট্টি, তার মানে এন এর মান হবে পাঁচ। তাহলে আমি এন এর মান লিখলাম পাঁচ মাইনাস এক। এনতম পদ হচ্ছে একশো বাষট্টি এবং এই প্রথম পদ এর মান হচ্ছে এই টু, আচ্ছা দিলাম হচ্ছে টু। তাহলে দেখলাম এইখানে লেখা ফোর আর এইখানে লেখা এইটটি ওয়ান, অ্যান্সার আসবে থ্রি। তাহলে আসো এই জায়গায় অ্যান্সার বাণিজ্য থ্রি বসে দেয় আর উপরে একটা কিউব আছে, তাহলে অ্যান্সার হচ্ছে সাতাশ দুগুণ চুয়ান্ন। খুবই শর্টকাট আমরা শিখে ফেললাম দুই নম্বরের অ্যান্সার।